আমরা এই ফ্রেমটা Wissco four x এর যে টিয়া কালার আছে সেই ডিজাইনটা করব। আর টিয়া কালার করার জন্য অবশ্যই আপনাকে দুইটা এরকম স্প্রে ব্যবহার করা লাগবে সাদাটা, কারণ আপনার যদি এই সাদা কালারটা ভালো মতো না হয় তাহলে টিয়া কালারটা ভালো মতো ফুটবে না। আর অবশ্যই একদম পারফেক্ট ভাবে আপনাকে সাদা কালারটা করা লাগবে। তো অলরেডি আমি একটা স্প্রে can শেষ করেছি, আর এটা একদিন শুকাবো, আগামী কালকে বাদ বাকি একটা ক্যান সাদা করব, তারপরে আমি টিয়া কালারটা করব। আর অনেকে টিয়া কালার যে ডিজাইনটা আছে সেটাতে অনেক প্রবলেম হয়, কারণ যে টিয়া কালারটা পাওয়া যায় রেডিয়াম কালার, সেই স্প্রেটা করার কিছু নিয়ম আছে। আপনারা যদি নিয়ম মতো না করেন তাহলে আপনার যে কালারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে বা ফেটে যাবে। তো কিভাবে আপনারা Wissco four x বা Wissco five x এর টিয়া কালারটা করবেন আর পারফেক্ট ভাবে করবেন, এই ভিডিওটা যদি ভালো মতো দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
এই ফ্রেমটা আমরা কয়েকদিন শুকায় নিলাম আর এটা সাদা করেছিলাম। তো এটা হচ্ছে মাত্র একটা স্প্রে দিয়ে সাদা করা হয়েছে। আর আমরা যখন টিয়া কালার স্প্রেটা ব্যবহার করব তখন অবশ্যই আমাদের দুইটা মতো সাদা স্প্রে লাগবে, কারণ একটা স্প্রে ব্যবহার করলে দেখবেন একদম ভালো মতো সাদা হবে না, কোনো এক জায়গাতে হালকা একটু কম সাদা থাকবে, তো সেখানে কালারটা ভালো আসবে না। আর টিয়া কালার অবশ্যই আপনাকে ভালো সাদার উপরে করতে হবে। যেমন এখানে দেখবেন অনেক জায়গাতে কিছু এই যে ভালো মতো সাদা হয়নি, এগুলা এগুলা কিন্তু খারাপ হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে ভালো মতো সাদা করার জন্য অবশ্যই আপনাকে দুইটা মতো সাদা স্প্রে ব্যবহার করতে হবে। তো এটা আমি প্রায় চার পাঁচ দিন শুকায় নিয়েছি। এখন আমরা আরো একটা সাদা স্প্রে নিয়েছি, এটা দিয়ে আমরা এই সাদাটা ভালো মতো আবার সাদা করব। তারপরে এই রংটা শুকানোর আগেই আমরা এই টিয়া কালারটা করবেন, তখন আপনার কালারটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই কালারটা অনেক ঝামেলা করে। এই যেখানে তিনটা স্প্রে আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে টিয়া কালার, আর একটা হচ্ছে এটা লিকুইটার বা এটা হার্ডনার বলে। এই যে, তো এই তিন।
এটার উপরে হার্ডনারটা করে দেবো। সাবধানে। আমাদের টিয়া কালারটা করা হয়ে গেছে। তো আমি আপনাদের দেখালাম যে কিভাবে টিয়া কালারটা করতে হয়। তো প্রথমে আপনারা একটা হার্ডনার কোট করবেন, হার্ডনার করার পরে আপনাকে টিয়া কালারটা করতে হবে। টিয়া কালার করার পরে আবার এটার উপরে হার্ডনারটা করে দিতে হবে। তো এভাবে হচ্ছে আপনাকে রংটা করা লাগবে। আর উপরের যে কালারটা দেখছেন একদম সেম টু সেম প্রত্যেকটা রড এভাবে করা লাগবে, তাহলে আপনার টিয়া কালারটা সুন্দরভাবে ফুটে উঠবে। আর যদি আপনি এভাবে না করেন তাহলে আপনার কালারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখবেন যে টিয়া কালারটা এখন হালকা একটু কম টিয়া মনে হচ্ছে, যখন এটা শুকায় যাবে তখন এটা আরো বেশি টিয়া হবে। এখানে হার্ডনার দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে একটু হার্ডনারটা শুকালে একদম সুন্দর হয়ে যাবে। ফ্রেমটা একদম রং করা হয়ে গেছে। আর এটা হচ্ছে Wissco four x এর টিয়া কালারটা হবে। তো টিয়া কালারটা করা হলো, পরে ভালো মতো যখন রংটা শুকাবে তখন আমরা Wissco four x এর যে গ্রাফিক্স ডিজাইনগুলো আছে সেগুলো লাগায় নিব। আর অবশ্যই ভালো মতো দশ থেকে বারো দিন এরকম রোদ্রে শুকায় নিতে হবে। আপাতত রঙের কাজগুলো আমাদের বন্ধ আছে, আমরা রঙের কাজটা বেশ কিছুদিন করব না, কারণ আমরা চাইছি যে একদম প্রপার বাইকের যে রংটা আছে বা কারের যে রংটা আছে সেই কালারটাই হচ্ছে এরপর থেকে করবো। এই জন্য আমরা কিছুদিন কালারটা অফ রাখছি। আর এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার। আর স্প্রে রংগুলো খুব একটা বেটার হয় না, তো এ ভাই অনেক বললো যে ভাই আমাকে করে দেন, এই জন্য এটা করে দিচ্ছি। তো এটা প্রথমে সেমি ডার্ক ফ্রেম ছিল, আর এটাকে কেটে আমরা ডার্ক ফ্রেম বানাইছি। তো এখন আমরা এই ফ্রেমটাকে প্রায় দশ থেকে পনেরো দিন মতো সুন্দরভাবে এভাবে রেখে দেবো। তো হালকা শুকায় গেলেও হচ্ছে এটা কুরিয়ার সার্ভিসে পাঠালে প্রবলেম হয়। আমাদের রঙের কাজটা বন্ধ করার কারণটাই হচ্ছে কুরিয়ার সার্ভিসে যখন আমরা এই ফ্রেমগুলো দিই, আমরা দশ পনেরো দিন শুকানোর পরে দিলেও আমরা কমপক্ষে হচ্ছে আমরা বিশ দিন মতো সময় নিতাম আগে, আর এখন প্রায় এক মাস সময় নেওয়া হয়েছে এটার জন্য। কারণ ওপর থেকে রংটা শুকায় গেলেও ভিতর থেকে শুকায় না। যখন আমরা কুরিয়ার সার্ভিসে দিই তখন কুরিয়ার সার্ভিসে হালকা একটু প্রবলেম হয়, এই জন্য আমরা আপাতত আমাদের রঙের কাজটা বন্ধ রাখছি। অলরেডি কিন্তু আমাদের এই ফ্রেমটা শুকিয়ে গেছে প্রায়। আমরা পনেরো দিন আগে এটা রং করেছিলাম, পনেরো দিন মতো একদম ভালো মতো এটা শুকালাম। আর এই ফ্রেমটা আমরা কিছুক্ষণ আগে রং করলাম, এটা হচ্ছে টিয়া কালার। যদিও আমাদের মোটরসাইকেল ল্যাবে আপাতত রঙের কাজটা বন্ধ আছে। তো এটা হচ্ছে পনেরো দিন আগে নিয়েছিলাম কাজ, পনেরো দিন না, এটা হচ্ছে বিশ দিন আগে নিয়েছিলাম কাজ, রং করা হয়েছে পনেরো দিন আগে। আর এটা করতাম না, তাও জোর করে আমাদের কাজটা দিয়ে দিয়েছে, কারণবশত আপাতত আমাদের মোটরসাইকেল ল্যাবে রঙের যে কাজগুলো আছে সেগুলো আপাতত বন্ধ আছে। তো এখানে দেখবেন হচ্ছে স্টিকার, এগুলো হচ্ছে কাটিং স্টিকার। কাটিং স্টিকার মানে হচ্ছে এগুলো একদম কাটিং করা আছে, ব্যাকগ্রাউন্ড নাই, শুধুমাত্র যেখানে লেখা আছে গ্রিক রাইড সারখেরা। তো এটা হচ্ছে একটা একটা করে অক্ষর আছে এবং এই স্টিকারের উপরে মাস্কিং টেপ আছে। আমরা এই স্টিকার গুলো হচ্ছে এখন এই ফ্রেমটাতে লাগাবো। তো এখানে Wissco four x এর যে ডিজাইন গুলো আছে আমি আপনাদের একটু দেখাই। তো এগুলো হচ্ছে Wissco four x এর ডিজাইন। আমরা সবগুলা ডিজাইন এখন আমরা এই ফ্রেমে লাগাবো। তারপর এটা হচ্ছে Wissco four x এর যে টিয়া কালার আছে সেই ডিজাইনটা করব। তো এটা কিভাবে আমরা এই স্টিকার গুলা লাগাচ্ছি সেটা আমি আপনাদের দেখাবো। আর এই স্টিকার গুলো আমাদের মড সাইকেল ল্যাবে আপনারা নিতে পারবেন। আর এই স্টিকার গুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা ফুল সেট। আপনারা আপনাদের ফ্রেমকে যে কোনো এক কালার রং করার পরে এই স্টিকার গুলা ব্যবহার করতে পারবেন। এখানে আমার হাতে সবগুলা ডিজাইন আছে। তো আমরা এখন এই ফ্রেমটাতে এই ডিজাইন গুলা লাগায় ফেলবো। তো কিভাবে লাগাচ্ছি চলুন দেখবেন। অনেকে আপনারা এই কালারটা করতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেন, আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই। এটাতে হচ্ছে কোনো ফাটাফাটি নাই, একদম দেখবেন যে চকচক করছে। তো এটার কিছু নিয়ম আছে এই রংটা করা। তো আমি এই রংটা কিভাবে করলাম আপনারা অবশ্যই রং করার নিয়মটা দেখবেন। এটাও আমরা রং করলাম সেম টু সেম, একদম সেম টু সেম রং করা। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন পুরোটাই যে কিভাবে রংগুলা করলাম, তাহলে আপনারা নিজেদের ফ্রেমটা এভাবে সুন্দর মতো কালারটা করে নিতে পারবেন। আর যদি এই কালারটা করতে যান আর ভালো মতো আপনারা পারদর্শী না হন বা কিভাবে এই কালারটা করতে হয় না জানেন, তাহলে আপনারা এই রংটা কখনো একদম পারফেক্ট ভাবে নিয়ে আসতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা উপরে যে ডিজাইনটা আছে যেখানে এটা লাগাবো। ডিজাইনটা আমি একদম উঠাইনি, এটা হচ্ছে এইটা ডিজাইন। তো আমি সুন্দর মতো এই ডিজাইনটা লাগাই নেব। তারপর যে মাস্কিং টেপটা আছে এটা উঠিয়ে ফেলবো। এটা হচ্ছে মাস্কিং টেপ। স্টিকারগুলো কাটিং করা থাকে, এই জন্য মাস্কিং টেপ ব্যবহার করা হয়। তো পুরোটা ব্যবহার করা হয় না, অল্প অল্প জায়গাতে এটা ব্যবহার করা হয়। তারপরে আমরা এটাকে হিট দিই। আপনার বাসায় যদি হিট এয়ার গান যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই গ্যাস লাইট ব্যবহার করতে পারেন। ডিজাইনটা এটা একদম কমপ্লিট। এখন আমরা এই লোগোটা হচ্ছে এই যে এটা, তো লোগোটা বসায় নেব। এরপর আমরা এই যে Wissco যে লেখাটা আছে গ্রাফিক্সটা দেখেন, এটা হচ্ছে Wissco লেখার গ্রাফিক্স। তো অনেকে ভুল করেন যে কোন দিকে কোনটা হয় এটা বুঝতে পারেন না। তো এটা হচ্ছে এই যে নিচের যে সাইডটা আছে এটা হবে এই সাইডে, আর উপরের যেটা আছে ওটা হচ্ছে এই সাইডে। তো আপনারা যে কোনো একটা Wissco four x এর একটা ফ্রেম দেখবেন সাইকেল, যে কোন ডিজাইনটা কোথায় আছে সেটা দেখে আপনারা লাগাবেন, সব থেকে বেটার হবে। অলরেডি কিন্তু একটা অরিজিনাল Wissco ফ্রেম আমার পিছনে আছে, এই যে এটা। তো এটা হচ্ছে এই যে দেখবেন ডিজাইন, আমি আপনাদের একটু কাছে করো, এখানে যে ডিজাইনটা আছে দেখবেন একদম এই যে এই যে একদম উইচকো। আর এটা হচ্ছে এই সাইডে যেটা আছে, এটা আমরা এই সাইডেরটা হচ্ছে নিচে লাগবে এই জায়গাতে। তো আমরা দেখে নেবো যে ডাবলুটা আছে এই যে এই বরাবর এখানে, তাহলে এই বরাবর হচ্ছে এটা আসবে আপনার এই যে এই পর্যন্ত, আমরা যে ফাঁকা পর্যন্ত নিয়ে আসবো। তো ডিজাইনটা উঠায় নিই, জাস্ট ডিজাইনটা থাকবে। এই স্টিকার গুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনার পানিতেও এই স্টিকারের কোনো প্রবলেম হবে না। আমরা দেখে নেবো এটা কোথা থেকে আছে, একদম নিচ থেকে আছে। তো আমরা একদম এই যে এই বরাবর নেবো, ফোর এক্স লেখাটা লাগাই নেবো। তো ফোর এক্সটা হবে একদম এ বরাবর। তারপরে এখানে যে মাস্কিং টেপটা আছে এটা উঠে ফেলতে হবে। ডান। এবার আমরা লাগাবো এই যে গ্রিক রাইট সারখেরা। তো এগুলো কাটিং স্টিকার, এই তো দেখবেন। লাগানোর পরে উপরের যে মাস্কিং পেপারটা আছে সেটা উঠে ফেলতে হবে, তাহলে একটা একটা করে অক্ষর সুন্দরভাবে ফ্রেমে বসে যাবে। অবশ্যই হুড আছে এই চারটা রডের এই যে স্টিকারগুলো, এগুলো লাগিয়ে নেবো। এটা হচ্ছে একদম মধ্য বরাবর উপরে এই যে সাইডে। তো এই স্টিকার লাগানো একদম সহজ, আপনারা যারা নিতে চাচ্ছেন ফোর এক্স এর স্টিকার তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। একদম কমপ্লিট। তো এখন দেখেন এখানে, ও এখনো কমপ্লিট হয়নি গাইস, দেখবেন এটা আমরা কিছুক্ষণ আগে রং করেছি আজকে দুপুরে। আর এটা হচ্ছে অনেকদিন হয়ে গেছে রং করা, প্রায় পনেরো দিন মতো। আমরা এটা পনেরো দিন মতো শুকালাম, তারপরে হচ্ছে আজকে এই স্টিকার গুলা করলাম, কারণ সুন্দর মতো শুকায় গেছে। আর আজকে আমরা এই ফ্রেমটা পাঠিয়ে দিব। তো দেখেন একদম Wissco ফোর এক্স এর কপি করা হয়েছে এটা। এটা রং করার পরে ডিজাইন গুলা লাগানো হলো, আর এটা রং করা হয়েছে, এটা ডিজাইনটা এটা যখন শুকাবে আরো চোদ্দ পনেরো দিন পরে, তারপরে আমরা এই Wissco ফোর এক্স এর যে ডিজাইনটা আছে এটা এই ফ্রেমে লাগাই দেবো।